আসসালামু আলাইকুম। সম্প্রতি মালয়েশিয়ান গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করছে মালয়েশিয়ার গভর্নমেন্ট। হ্যাঁ, তো এই বিষয় নিয়ে আমি একটা স্ট্যাটাস দিছি। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন, তারা কিন্তু জানেন না হুম মাল্টিপল এন্ট্রি ভিসা মানে কি। কারণ না জানারই কথা, কারণ দুবাইতে, সৌদি আরবে বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের জন্য এই ভিসাটা চালু ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এতদিন পর্যন্ত কিন্তু মালয়েশিয়াতে সেটা চালু ছিল না। মালয়েশিয়াতে চালু ছিল, অন্য অন্য দেশের নাগরিকদের জন্য সেটা চালু ছিল, হ্যাঁ, কিন্তু বাংলাদেশিদের জন্য চালু ছিল না। যেহেতু এটা সম্প্রতি নতুন চালু হয়েছে, এ বিষয়ে আমরা অনেকে জানি না। আমার এক ভাই কমেন্ট করছে, তিনি বলছে যে এই ভিসার কাজ কি, এই ভিসার উপকারিতা কি। তো যেহেতু আমরা মালয়েশিয়াতে আছি, আমরা হচ্ছি মালয়েশিয়ান প্রবাসী, আমাদের জন্যই আমরা বলি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আপনি আগে মানে পাইতেন যে single entry visa. Single entry ভিসাটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে আসতেন, হ্যাঁ, আসার পরে আপনি দেখা গেছে কি এক বছর পর পর ভিসা লাগাতে হতো, হ্যাঁ, কিন্তু এক বছর পর পর ভিসা লাগালে আপনি একবার দেশে যেতে পারতেন, এক ভিসা দিয়ে একবার দেশে যেতে পারতেন আপনি। কিন্তু এখন আপনি কি করতে পারবেন, আপনি এক ভিসা দিয়া আপনি মন চাইলে কয়েকবার দেশে যেতে পারবেন। ধরেন আপনি আগে কি করতেন, আগে আপনি দেশে গেছেন, দেশে থেকে আসছেন, আসার পরে দেখলেন যে আপনার হয়তো দেখা গেছে কি বাবা মা অসুস্থ, হ্যাঁ, আপনাকে এখন আবার দেশে যেতে হবে, কিন্তু আপনি সেক্ষেত্রে দেশে যেতে পারতেন না। দেশে যেতে পারলেও আপনাকে অনেক ঝামেলা পোহাতে হতো। ধরেন আপনাকে কি করতে হতো, আবার সিঙ্গেল এন্ট্রি ভিসা নেওয়া লাগতো, হ্যাঁ, তো আপনি দেশে যেতে পারতেন, দেশে থেকে আবার আসতে পারতেন, এটার জন্য আপনাকে অনেক ঝামেলা পোহাতে হতো। এখন আপনাকে সেটা কিছু করা লাগবে না। মাল্টিপল এন্ট্রি ভিসা পাওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনি ধরেন বাংলাদেশে গেছেন, বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছেন, আসার পরে হয়তো বা একদিন বা দুই দিন আসেন, আপনি দেখলেন যে আপনার বাড়িতে অন্য কেউ অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ, এখন আপনাকে আবার দেশে যেতে হবে। এখন আপনি ওই সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না, এদিক সেদিক যাওয়া লাগবে না। আপনি কী করবেন, আপনি ডাইরেক্ট আবার টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। হ্যাঁ, আপনাকে এখন আর কেউ বাধা দিতে পারবে না। এটা হচ্ছে যে আমাদের যারা মালয়েশিয়ান প্রবাসী আছি আমরা এখানে, আমাদের জন্য সুযোগ সুবিধা। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি যারা ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসে, মালয়েশিয়া থেকে যায়, হ্যাঁ, যারা ব্যবসায়িক আছে তাদের জন্য এই মাল্টিপল এন্ট্রি ভিসাটা লাগে। কিন্তু তাদের জন্য কখন লাগবে, তারা কিন্তু একবার মালয়েশিয়াতে প্রথমে ভ্রমণ করতে হবে, তারপরে কিন্তু তারা মাল্টিপল এন্ট্রি ভিসা পাবে। বাংলাদেশ থেকে বসে তারা মাল্টিপল এন্ট্রি ভিসাটা পাবে না। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমাদের যারা প্রবাসী আছে, এটা আমাদের জন্য কাজ লাগবে। আমাদের সুযোগ সুবিধাটা এক্ষেত্রে মানে অগ্রাধিকারটা বেশি দেওয়া হয়েছে। যেহেতু আমাদের মালয়েশিয়ান যিনি প্রাইম মিনিস্টার আছেন, তিনি যখন বাংলাদেশে গেছেন, বাংলাদেশে যাওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মানে রিকোয়েস্টটা করছে আমাদের বাংলাদেশি যারা আছে মালয়েশিয়াতে তাদের জন্য যেন মাল্টিপল এন্ট্রি ভিসাটা দেওয়া হয়। এই কারণে মাল্টিপল এন্ট্রি ভিসাটা দেওয়া হয়েছে। এখন দেখা গেছে কি অনেকে বলতেছেন যে ভাই আমার তো আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল, সেক্ষেত্রে কি আমি পাবো নাকি? আপনি যদি এই ঘোষণা দেওয়ার কয়েকদিন আগেও সিঙ্গেল এন্ট্রি ভিসা করে ফেলেন, সেটা আপনি পাবেন না। আগামীতে যদি আপনি আবার নতুন করে ভিসা করেন, তখন কিন্তু আপনি মাল্টিপল এন্ট্রি ভিসাটা পাবেন। কথা কি বুঝতে পেরেছেন? এখন যারা এখন থেকে করতেছে তারা কিন্তু পাবে, কিন্তু যারা করে ফেলছেন এক ভিসা তারা পাবেন না। নতুন ভিসা করতে গেলে ওই ভিসা থেকে আপনি মাল্টিপল এন্ট্রি ভিসাটা পাবেন। আশা করি আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন, এটা সবার উপকারে আসবে। হ্যাঁ, আমি একবার ভেঙে ভেঙে বলতেছি, কারণ কেন ভেঙে ভেঙে বলতেছি, আমরা অনেকে কিন্তু এই বিষয়টা সম্বন্ধে কিছুই জানি না, যেহেতু আমরা অন্য অন্য কান্ট্রিতে থাকতাম না। হ্যাঁ, যারা অন্য অন্য কান্ট্রিতে থাকে বাংলাদেশিরা, তারা এই বিষয়টা সম্বন্ধে জানতো, তারা কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা অনেক আগে থেকে পাইতো। কিন্তু আমরা যারা বাংলাদেশি আছি আমরা পাইতাম না, আমরা এখন নতুন করে পাইছি। আশা করি আমরা এখন বিষয়টা বুঝতে পারতেছি। হ্যাঁ, আশা করি এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, যেন অন্যান্য যারা আছে তারাও বুঝতে পারে। আল্লাহ হাফেজ।